হ্যাঁ ও বড় ম্যাডাম, এত সুন্দর চুলা পাড় রে। হ্যাঁ দেখ দেখ এনা ছবিটা তুললাম।
মেনা মেনা
এ বড় ম্যাডাম,
আয় শুন, মেনা মেনা কাক করে শুনছি।
ধান নম্বর
ওটা ভাই ভাই মা, ওটা ভাই, ওটা ভাই।
ও ভাই,
বাপরে চুলা পাড় তো সুন্দর করে নেপেছি রে। ও বড় ম্যাডাম, পইগুলো আগাই কেন দিছে মোর বাপ, ও যাবে নাই।
আল্লাহ না সলক পথ দেখায়, আল্লাহ তোর যেটা ভালো তুই সেটা দেখায় মোর জামাই মুখ মুখ ভালো।
ওই ফিকে জুতা বিন্দি কে গেছিল ফের
হ্যাঁ,
পানি এখানে গাড়ি গাড়ি পড়ে
কহা কই পানি দিতে পানি বুঝা পানা করা ওই ঘরটা খাইলে না যারো লাগে পরিষ্কার না অন্য খাওয়া খেলে ঘরটা নড়াই কোনো আলু তরকারিগুলা এখন গরম করেন না।
খাটান। আসো রে, আসো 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 রে, আসো। আর পড়ে যাবে রে, খাটাত পড়ে যাবে, পড়ে যাবে। যা বড় আম্মু ডাকেছে। বাড়ির যাসা।
আমার সরদা
আড়িয়াটাই ফির বড় করছে,
কিংবা
আড়িয়াটা ছোট করছে, এটা ফির বড় করছে।
গাই বাছুর এটা এটা বাছুর আছে।
গাই বাছুর। এটা কয়জনকার হাঁস আছে দাদি?
এতে আছে তিন
তিনজনকার।
আশা জনের মর বুলবুলি।
হাঁসগুলো তো দেখতে সুন্দর লাগেছে।
আছে দশটা।
কেইটা ঝুলেছে রে? এই যে কে লে? এই যে কে রে? ভাইয়া না কে এটা রে? হ্যাঁ।
খোলাই দিয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বলতেছি দিনাজপুর জেলার একটা ছোট্ট গ্রাম থেকে। তো এইখানে সন্ধ্যার আগে আগে সবাই হাঁস মুরগি হাঁস ঢুকাচ্ছে, হাঁস বাইরে পাথার পাথার থেকে আর কি খাবার খাওয়াই, পানি টানি খাওয়াই নিয়ে আসলো, আপন আপন হাঁস ভাগ করে নিচ্ছে। আর এগুলা অটোমেটিক ভাগ হয়েও যাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে একটা হাঁসের ঝাঁক আসলো। কে সুন্দরী দাদি, আয় সুন্দরী দাদি। কিরে আম্মা বাড়িত, আম্মা বাড়িত, আম্মা বাড়িত। হ্যাঁ, ইয়া হাঁস নিয়ে গেল, হাঁস নিয়ে গেল। তোমাকে তুই বলে যে ভাইয়া রে, হাঁস নিয়ে গেল, বাড়ি যাও, আমিও যাচ্ছি। এই যে আমি গাছটা কাটছিলাম, মেহেদি গাছটা, এই গাছটা এখন দেখেন কত সুন্দর হয়েছে। এই যে শিশিরে বাড়াচ্ছে, সুন্দর হয়। পেয়ারা গাছে দেখেন কত পেয়ারা।
আমার বাড়ি এসো, আমার বাড়ি, আমার বাড়ি এসো।
চুলা এখন নি জ্বলছে। হ্যাঁ
তে নাটক দেখি যখন এক মিনিট টাইম হয় গানগুলো দেই, গানগুলো শুনি।
হুম
তে যখন দেই তখন একটা গানে হয়। তে আম্মু কছে ওই মাগি টাকার মরতা কতবার দেখবো, ওইটা নিয়ে হাসতে হাসতে হাসতে।
এই পাথার দেখুন খালি গরু গরু সন্ধ্যার আগে আগে।
হুম
ধান কাটি শেষ, একটা ধান নেই।
হ্যাঁ, না আসছিলাম ঢাকা,
এই ঘাস দেখি মাথা নষ্ট, মনে হচ্ছে কি যে টিনা আছে কি কি আছে।
আল্লাহ জানে সাপও ঢুকে যেতে হয়।
হয় গরমের সময়।
ঢাকা থেকে আসবার সময় দেখেছিলাম ওইটা ধান পুড়ি আছে,
আইয়া মাছ, আইয়া মাছ এগুলো এখন ছোট ছোট হয়ে আছে, কয়েকদিন পরে বড় বড় হবে।
ওরাও চলে যাচ্ছে বিদেশে।
এই যে মাছ নড়ছে, দেখা যাচ্ছে
পোনা, হ্যাঁ ওই যে ওই যে ওই যে
ক্যামেরা, ইয়া নড়ছে।
হুম, ক্যামেরার লোকজন বোঝা পাবে কিনা।
পাখির শব্দগুলো শুনছো একবার, কত সুন্দর লাগেছে।
হুম,
মাছ তোমার হাতটা দাও,
আমার হাত সুন্দর নয়।
দাও না। এটা কি?
কি রে কি,
আমার থেকে তোমার হাত বেশি সুন্দর, দেখো সুগন্ধ হবে।
ইস সুকান কও।
এই পাখিগুলো উড়ে বেড়াচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গা।
আকাশটা সুন্দর লাগছে।
আকাশটাই যে পাখি,
ফোর্থ পার্ট।
এই যে চলে গেল জায়গা মতন।
হুম,
বাঁশ ঝাড়
না বাতাসও নাই।
কিচ্ছু নাই, বাতাস। এইখানে আসি মনে হচ্ছে আরো গরম লাগবে ধরলি, চারিপাশে গরম উঠেছে।
হুম,
এই যে আমাদের পাড়া, এই মসজিদটার পরেই আমাদের বাড়ি। এটা প্রথম, এটা মসজিদ না পিরে, এটা মসজিদ, তারপরে আমাদের বাড়ি।
হ্যাঁ,
এই যে হচ্ছে,
আমাদের আমাদের পাড়াটা কেন উল্টা পাল্টা কেন?
তুমি কয় নাম্বার? আট নাম্বার।
হ্যাঁ,
এটা আট নাম্বার, এটা আট নাম্বার। আর নিচের দুটা তো আছে, আপনারা জানেন, পিচ্ছি দুটা, নয় আর দশ।
ওরা তো রোজ আসে আপনাদের ক্যামেরার সামনে।
হ্যাঁ
এটা শুকাই গেছে না, ভিজা আছে বোধ হয় না।
হুম আজকের মতো এখানেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।